আসসালামু আলাইকুম গায়েস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো আমাদের তিন নাম্বার জমিতে ঘাস লাগানো। আমরা এই শীতের মধ্যে নতুন তিনটা জমিতে ঘাস লাগাইলাম, তার মধ্যে এটা হচ্ছিল তিন নাম্বার। এর আগে দুইটা জমি ঘাস আপনাদের সাথে দেখাইছি, এটা তিন নাম্বার লাগানো আমাদের জমি। তো আলহামদুলিল্লাহ ঘাসটা যথেষ্ট ভালো হয়েছে লাগানো। আমরা নিড়ানি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছিল আপনাদের দেখাই নাই, এই ভিডিওতে নাই। এটা এটা হচ্ছিল আপনার পরের পার্টে দেবো, নিড়ানি এবং সারের পাটটা পরের পার্টে দেবো ইনশাল্লাহ। তো ঘাসটা দুই পাতা করে হয়েছে, দেখলাম অনেকগুলো হচ্ছিল আগাছা ওই জন্ম নিতেছে। তো এই আগাছাগুলো হচ্ছিল আপনার ক্লিন করা হচ্ছে, এরপরে হচ্ছিল আপনার সার দিয়ে সেচ দেওয়া হবে। তো দেখেন ঘাসটা অনেক সুন্দর হয়েছে, কোনো মিস নাই। এই যে ঘাসটা আমরা হচ্ছিল একটু চারাটা কাটার পরে দুই তিন দিন হচ্ছিল আমরা খড়ের মধ্যে ভিজা রাখার কারণে একটু ট্যাগ নেয়, মানে ওই যে ধানের যে বেসন বলে যেটা যেভাবে রেখে তারপরে ফালানো হয়। তো এই ঘাসটা আমরা মূলত কাটিং কাটার পরে এইভাবে রাখার পরে লাগানোর জন্য আমাদের জন্য একটু সুবিধা হয়েছে, কারণ হলো সেচ দেওয়ার পরে পানি শুকানোর আগেই আমাদের এই ঘাসটা চারাটা উপরে বাইরে হয়ে গেছে, যার কারণে পরবর্তীতে আগের দুই পাটের মতো আমাদের ডবল সেচ দেওয়ার প্রয়োজন হয় নাই। তো মূলত দেখেন আমরা হচ্ছিল এই ট্যাগটা করে নেওয়ার কারণে আমাদের সমস্যা হয়েছে হচ্ছিলো মাটিতে হালকা রস আছেই, এই অবস্থাতে চারাটা আমাদের উপরে বের হয়ে গেছে, যার কারণে হচ্ছে হলো আপনার সুবিধা হয়েছে হলো যে পরবর্তীতে যায় ওই দুই জমির মতো যে সমস্যা হয়েছিল সেটা হচ্ছে হলো মানে কাটিং কেটে অমনি লাগানোর ফলে আপনার হচ্ছে হলো মানে পরে আর একটা সেচ দেওয়া লাগছে, সেচ দেওয়ার কারণে যা নিড়ানি দিতে এমন দেরি হয়েছে, যার কারণে এই ঘাসের চেয়ে আগাছা কিন্তু আর দেখা যায় নাই, যেটা আপনারা আগের ভিডিওতে দেখেছেন। কিন্তু এই ঘাসটার ক্ষেত্রে সুবিধা হয়েছে হচ্ছিল আপনার লেবার খরচা অনেক কম। ওই দুটা জমিতে আমার অনেকগুলো লেবার গেছে শুধু আগাছা পরিষ্কার করতে। তো এই জমির ক্ষেত্রে আমাদের আবার সেই অসুবিধাটা হয় নাই আলহামদুলিল্লাহ। আমরা একটু আমাদের ভুলটা বুঝতে পারার কারণে আমরা পরবর্তীতে এই সিস্টেম করে নেওয়ার কারণে দেখেন আমরা আগাছা কিন্তু নাই, আগাছা নাই বললেই চলে। আগাছা যখন বের হচ্ছে তখন কিন্তু আমাদের ঘাসের হচ্ছিলো উপরে বাইর হওয়া শেষ। তো এখন দেখেন আমরা হচ্ছিলো নিড়ানি দেওয়ার জন্য আমাদের অল্প কোনো সংখ্যক লেবার হলেই আমাদের এই জমিটা নিড়ানি দেওয়া শেষ হয়ে যাবে। যেটা মনে করেন যে আজকে অর্ধেক নিড়ান হয়ে গেছে, যেটা আপনাদের ভিডিওতে আমি দেখাইতে পারি নাই, যেহেতু আমি সকালে জমিতে যাইতে পারি নাই। তো কালকে আবার তার পরের দিন আপনাদের এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন আমাদের ঘাস আগাছা দেখাই যায় না, যেটা কুশি নিচে দেখেন এটা এই কাটিং লাগানোর এই ঘাসই। তো যাই হোক গ্যাস, ভালো থাকবেন। দেখেন পরিবেশ চারদিকে হচ্ছে হলো সরিষার জমি, তার মধ্যে সূর্যের আলো, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা। তো ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।